বাংলাদেশের কয়েকটি পাঠ্য বই ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে এশিয়ার মানচিত্রে Arunachal Pradesh ও Aksai Chin কে ভুলভাবে ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেয়া চিঠিতে এ দাবি করেছে চীন। চিঠিতে আরও দাবি করা হয়, হংকং, তাইওয়ানকে চীনের অংশ না দেখিয়ে দেশ হিসেবে দেখানো হয়েছে। Arunachal Pradesh নিয়ে দীর্ঘদিন ধরে মুখোমুখি ভারত চীন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকে যে সংকট শুরু, এবার হাজার মাইল দূরে সেই সংকটের আঁচ লাগল ঢাকার গায়ে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেয়া চীন দূতাবাসের চিঠিতে বলা হয়, ইবতেদায়ী মাদ্রাসার চতুর্থ শ্রেণীর বইয়ে Bangladesh and global studies Asian মানচিত্রে চীন ও ভারতের সীমান্তরেখায় জ্যাংনা বা তথাকথিত Arunachal Pradesh ও Aksai Chin ভুলভাবে চিহ্নিত করা হয়েছে। আর নবম ও দশম শ্রেণীর বইয়ে বাংলাদেশের পণ্য রপ্তানি গন্তব্য দেশের তালিকায় হংকং ও তাইওয়ানকে দেশ হিসেবে দেখানো হয়েছে। চীনা দূতাবাসের আপত্তি ভূমি জরিপ অধিদপ্তরের ওয়েবসাইট ম্যাপ নিয়েও। বিশ্লেষকরা বলছে, পট পরিবর্তন ও বাংলাদেশ ভারত টানাপোড়ার প্রেক্ষাপটে চীনের বিষয়টি সামনে এসেছে। ঢাকার চীনা দূতাবাস বলছে, জাংনান সবসময় চীনের ভূখণ্ড ছিল, যা অনস্বীকার্য মৌলিক সত্য। তাই চীনের ভূখণ্ডে তথাকথিত Arunachal Pradesh স্থাপন বৈধ। Desk report, Metro T V.